দীর্ঘ ১১ বছর নিখোঁজ থাকার পর অবশেষে নিজের পরিবারে ফিরলেন উড়িষ্যার ময়ূরভঞ্জ জেলার মানসিক ভারসাম্যহীন যুবক সুদাম হেমব্রম। বছরখানেক আগে তিনি বাংলাদেশের নবাবগঞ্জে আশ্রয়হীন অবস্থায় ঘুরে বেড়াচ্ছিলেন। সেখানকার এক সামাজিক কর্মী আব্দুল গনি ফিটু তাকে উদ্ধার করেন এবং সংস্থার মাধ্যমে তার নিখোঁজ হবার খবর ছড়িয়ে দেন। এই তথ্য হ্যাম রেডিওর মাধ্যমে পৌঁছে যায় পশ্চিমবঙ্গের ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস কাউন্সিলের রাজ্য সম্পাদক উৎপল রায়ের কাছে। বিষয়টি গুরুত্ব দিয়ে তিনি ২৭শে অক্টোবর ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশনার এবং ভারতে নিযুক্ত বাংলাদেশি হাইকমিশনারের কাছে আনুষ্ঠানিক আবেদন জানান সুদামের দেশে ফেরার ব্যবস্থা করতে। রাষ্ট্রপতির নির্দেশ অনুযায়ী দুই দেশের প্রশাসনের যৌথ উদ্যোগে রবিবার পেট্রাপোল সীমান্ত দিয়ে সুদামকে তার পরিবারের হাতে তুলে দেয় বাংলাদেশ সরকার। হারিয়ে যাওয়া সদস্যকে ফিরে পেয়ে আনন্দে চোখ ভিজে যায় পরিবারের।
आपका घर कहाँ है?
ମୟୂରଭଞ୍ଜ।
मयूरभंज। कहाँ था अभी?
ସେଇ ଘରେ ଥିଲି, ସେଇ ଘରେ।
बांग्लादेश में।
ହୁଁ।
कैसे लग रहा है अभी?
ଭଲ ଲାଗୁଛି।
अच्छा, ভালো লাগছে।
ভালো লাগছে।
ये वो आपका आपका परिवार के साथ मुलाकात हुआ?
ହଁ, ସେଇଟା।
सुभाष,
ये कौन है? भतीजा है ना आपका?
ये कौन है?
ସୁଭାଷ ହେମ୍ବ୍ରମ।
सुभाष हेम्ब्रम।
आपका भतीजा है ना?
ହଁ।
कैसे लग रहा है?
ଭଲ ଲାଗୁଛି।
ভালো লাগছে।
कितने दिन पर, कितने साल बाद आ रहे हैं?
ବହୁତ ବହୁତ ଦିନରେ ଆସିଛି।
बहुत दिन बाद। कितना दिन से निको ये?
सर 11 साल हो गया सर, वो लापता हो गया था सर। तो लापता हो गया तो हम, लेकिन हमको नहीं मिला था।
আমাকে জানতে আমাকে অফিসিয়ালি জানিয়েছে আমাকে 4
तो हमारा 20 अक्टूबर को हमको एक नंबर एक हमारे वीडियो कॉल में बात करवाया जो अब्दुल गनी फितू बांग्लादेश जो
Indian high commission আজকে নিয়ে এলাম আপনাদের সামনে।
चप्पाई नवाबगंज डिस्ट्रिक्ट से जो बात हो गई, वीडियो कॉल के बाद में बात हो गया। इसके बाद हम को पहचान लिया, हमारे चाचा को पहचान लिया है, तो बहुत खुशी लगता हमारे इधर है। लेकिन हम तो ऐसे ही तो नहीं ला पाएंगे, इसीलिए हमारे उत्पल राय हमको सर बहुत हेल्प किए। इसके बाद हमारा पुलिस प्रशासन जो हमारा उड़ीसा गवर्नमेंट सब कलेक्टर सब मिल के उड़ीसा गवर्नमेंट बहुत बहुत हेल्प किए।
মানবিক উদ্যোগে পড়শি দেশের যুবককে ঘরে ফেরাতে পেরে সমানভাবে আনন্দিত উৎপল রায়। তার কথায় এই সহযোগিতা দুই দেশের মানবিক সম্পর্ককে আরও দৃঢ় করল।
2025 ওয়েস্ট বেঙ্গল হ্যাম রেডিও মারফত আমি এই খবরটা জানতে পারি। খবরটা জানার পরে মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে আমি যেহেতু ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটসের organising secretary West Bengal state board, আর ওয়েস্ট বেঙ্গলের প্রতিবেশী রাজ্য হচ্ছে উড়িষ্যা, তো উড়িষ্যার একটা মানুষ কিভাবে 11 বছর ধরে বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলায় রইল, সেটা এখনও পর্যন্ত আমার কাছে একটা কোশ্চেন মার্কের মধ্যেই রয়েছে। আপনারা নিশ্চয়ই জানবেন যে জিওগ্রাফিক্যালি উড়িষ্যার সঙ্গে বাংলাদেশের কোনো বর্ডার নেই।
যা কিছু আছে আসাম, ত্রিপুরা, ওয়েস্ট বেঙ্গল ইত্যাদি। এনিওয়ে, ওটা জানার পর আমি ভারতের রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু, যিনি নিজেই আবার ওই জেলারই বাসিন্দা, ওই জেলারই জন্মগ্রহণ করেছেন, ওই জেলার, ওনার কাছে ভারতের বিদেশ মন্ত্রণালয়, বাংলাদেশের বিদেশ মন্ত্রণালয়, ইন্ডিয়ান হাইকমিশনার ঢাকা, উড়িষ্যা সরকারের কাছে লিখিতভাবে আবেদন করি। আবেদন করার পরে কালেক্টর, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, আমরা যেটাকে বলি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, জেলা শাসক, ওরা বলে ডিস্ট্রিক্ট কালেক্টর ময়ূরভঞ্জ, ওনার আইডেন্টিফিকেশান করে, করার পরে হাইকমিশনের কাছে পাঠাই। সে পাঠানোর পরে আজকে 145 ব্যাটালিয়ন বিএসএফের মাধ্যমে ওই পারের যে সমস্ত বিজিবি যারা আছেন তাদের সব রকম সহযোগিতাতে আজকে এই মানুষটাকে উড়িষ্যায় ফিরিয়ে নিয়ে যেতে পারছি।
অবশ্যই ভালো লাগছে। আমি আমার বন্ধু উৎপল রায়, যিনি ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস যে বোর্ড তার পশ্চিমবঙ্গ শাখার অর্গানাইজিং সেক্রেটারি, তার মাধ্যমে জানতে পেরেছি এবং উনি ওনার সাথে আমরা সকলেই আছি। এখানকার জনপ্রতিনিধি হিসেবে আমরা তার সাথে সহযোগিতা করছি এবং তার পরিবারের মানুষ যে খুশি, তারা যে আপ্লুত, 11 বছর পর তাদের একজন পরিবারের সদস্যকে ফিরে পেলেন, আমরা সত্যি সত্যি তাদের পরিবারের খুশিতে আমরা সকলেই খুশি।
এই ঘটনার ফলে সীমান্ত পেরিয়ে মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত সৃষ্টি হলো। বনগাঁ থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA.